নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের ভারতবর্ষে এবং বাংলাদেশের সমস্ত কিছু বাইরে গিয়ে আমি একটি অত্যন্ত সিরিয়াস টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি, serious topic for Syria, Syria end of Syria, সিরিয়ার শেষ বা ফিনিশ। সিরিয়ার প্রেসিডেন্ট বাসার বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু কোথায় পালিয়েছে তা কেউই জানতে পারেনি এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানানো হচ্ছে যে তাকে হত্যা করা হয়েছে। দু হাজার একুশ সাল থেকে এই সিরিয়াতে গৃহযুদ্ধ লেগেই রয়েছে। মানে গৃহযুদ্ধ একটা হচ্ছে ক্যান্সার রোগের মতো ছিল, দু হাজার একুশ সাল থেকে শুরু হয়েছে, আজকে দু হাজার চব্বিশ, এবং এই দু হাজার চব্বিশে আর কি, এবং সিরিয়ার পুরো ফিনিশ হয়ে গেছে। এমনি আর্থিক অবস্থা খুব সংকট এবং সেখানে অনেক যুদ্ধ থেকে শুরু করে গৃহযুদ্ধ সমস্ত কিছুই হয়েছে, কিছু নেই বললেই চলে সিরিয়াসে। তবুও যাই হোক, এই বাশার আল আসাদ যে চালাচ্ছিল আর কি দেশটাকে মোটামুটি, সেও এখন পুরো দেশ ছেড়ে পালিয়েছে। কারণ এবং তার যে প্লেন রয়েছে সে প্লেনটা হচ্ছে র্যাডারের বাইরে চলে গেছে, সেই প্লেনটাকে আর আইডেন্টিফাই করা যায়নি এবং যা এটা ধারণা করা হচ্ছে যে তাকে র্যাডারের বাইরে নিয়ে বা প্লেনটাকে আউট অফ র্যাডার করে আর কি সেখানে নিয়ে তাকে অন্য জায়গায় হত্যা করে দেয়। এবং কারা এটা করেছে, তো এই ক্ষেত্রে আর কি মানে চৌঠা ডিসেম্বর এই ঘটনাটা ঘটেছে এবং সেই বিদ্রোহী গোষ্ঠী আর কি এসটিএ, এই বিদ্রোহী গোষ্ঠী যারা সিরিয়ার রয়েছে, একটা টেরোরিস্ট গোষ্ঠী বলা হয় যাদেরকে, এই এসটিএ কি করেছিল, এই সিরিয়ায় একটা গৃহযুদ্ধ চালিয়েছে এবং কিছু মানুষকে তাদের সঙ্গে নিয়েছে। তো সেই সঙ্গে নিয়ে আর কি গৃহযুদ্ধ টুকটুক করতে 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 চলতে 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 আজকে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং যে প্রধানমন্ত্রী সিরিয়ার আর কি বাশার আল আসাদ, তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, যাই হোক অনেকে বলছে, এবং তার যে প্লেনে করে পালিয়েছেন সেই প্লেনটাকে র্যাডার আউট অফ র্যাডার করে দিয়ে তাকে হত্যা করা হয়েছে। সিরিয়ার একদম পুরো পরিস্থিতি এখন নেই বললে চলে। অন্যদিকে তো আমি একটা কথা বলবো, যারা বাংলাদেশিরা রয়েছে তারা বিভিন্ন রকম কথাবার্তা বলে, এই দেশ দখল করবে, ভারতবর্ষকে দখল করবে, আবার চার ঘন্টার মধ্যে কলকাতা দখল করবে, সেই ভিডিওটা আমার রয়েছে দেখবে। কিন্তু বন্ধুরা, প্রত্যেকটা দেশ থেকে কিছু না কিছু শিক্ষার আছে। শিক্ষার আছে কেমন আমি তোমাদেরকে বলি। সিরিয়ার যে বিদ্রোহী গোষ্ঠী যেটা হচ্ছে এসটিএ, এই বিদ্রোহী গোষ্ঠীরা অনেক দিন থেকে তিল তিল করে কিন্তু ক্যান্সার রোগের মতো আস্তে আস্তে সে পুরো সিরিয়ার সমস্ত কিছু মানে উগ্রপন্থী মানুষকে সঙ্গে নিয়ে কিন্তু সরকারের বিরুদ্ধে এই বিদ্রোহটা চালিয়েছে। এই বিদ্রোহ চালানোর ফলে কিন্তু আজকে এই ক্রমান্বয়ে সরকারকে পুরো ভঙ্গুর করে দিয়েছে এবং সেখানে কিন্তু আজকে একটা টেরোরিস্টদের সরকার গঠন হয়েছে। যাই হোক, এটা যেমন একটা খারাপ খবর আছে, কিন্তু অন্যদিকে একটা ভালো খবরও রয়েছে। ইসরায়েল কিন্তু এই অনেকটা জায়গা সিরিয়ার কিন্তু অনেকটা জায়গাতে প্রবেশ করেছে আর কি, এটা কিন্তু একটা ভালো খবর। যাই হোক, তো বন্ধুরা, যাই হোক, কোনো একটা দেশের সার্বভৌমত্ব নষ্ট হওয়া কিন্তু কোনো দেশই চায় না। তো বাংলাদেশ যেমন যেমন ওখানে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈনদের উপর অত্যাচার করছে এবং উনিশশো একাত্তর সালের পর যেভাবে রক্তক্ষয়ী সংগ্রামের মতো দিয়ে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে বাংলাদেশকে স্বাধীন করে দেওয়া হয়েছে, সেই স্বাধীনতা, সেই অবদান তারা বাংলাদেশের লোকগুলো, সেই অবদান বাংলাদেশের লোকগুলো এখন ভুলে গেছে। জামাত রাজাকাররা তারা আবার চাইছে পাকিস্তানের সাথে নতুন করে ইয়ে করে আবার দেশকে পরাধীন করতে চাইছে। যাই হোক, তার ফলটা তারা কিছুদিনের মধ্যে পেয়ে যাবে, তাদের দেশের বাংলাদেশের মানুষ খেতে পাবে না। এবং এই সিরিয়াকে দেখে বাংলাদেশের মানুষের শিক্ষা নেওয়া উচিত। একটা দেশ স্বাধীন করতে যে কত কষ্ট, সেই সময় ইন্দিরা গান্ধী এবং ভারত যদি পাশে না থাকতো তাহলে স্বাধীন দেশ পেতেন না। আজকে সিরিয়ায় কিন্তু যে ঘটনাটা ঘটেছে, সিরিয়া পরাধীন হয়ে গেল এবং সেখানকার সমস্ত কিছুতে জনজীবনের মধ্যে কিন্তু হস্তক্ষেপ করবেই এই জঙ্গি গোষ্ঠীটা। যাই হোক বন্ধুরা, প্রত্যেকটা দেশকে কিন্তু এই স্বাধীন এইটা কিন্তু চিন্তা করা বিষয় এসছে। কি চিন্তা করা বিষয়? যেমন সিরিয়াতে এই জঙ্গি গোষ্ঠীরা ক্রমান্বয়ে তিল তিল করে ক্যান্সার রোগের মতো দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সেভাবে কিন্তু আমাদের ভারতবর্ষের কথাও ভারতবর্ষ কিন্তু ভাবতে হবে। ভারতবর্ষেও ওয়েস্ট বেঙ্গল তথা সেভেন সিস্টারে যেভাবে স্নাইপার সেল এবং টেরোরিস্ট গোষ্ঠী বা জেএমবি, জামাত, বাংলাদেশের রাজাকার এবং রোহিঙ্গা মুসলিম যারা এখানে ঘাঁটি গেটে বসেছে আর কি, মানে অনুপ্রবেশ মুর্শিদাবাদ থেকে শুরু করে আরও অন্যান্য বর্ডার দিয়ে করছে, হ্যাঁ, এবং সেখানে এখনো কাঁটা তারের বেড়া নেই। তো ভারতবর্ষের সরকারকে, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকারকে ভাবতে হবে। অনেক সময় সেন্ট্রাল এবং রাজ্য একটা দ্বন্দ্ব রয়েছে, বলছে যে পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলার সরকার নাকি জমি দিচ্ছে না বলে তাই জন্য ইয়ে করতে পারে না। আচ্ছা, এখান থেকে কিছুদিন আগে তো একটা আইন হয়েছে, সেটাতে বলা হয়েছে যে বিএসএফ পঞ্চাশ কিলোমিটার বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটার, তাহলে বর্ডারের অংশটাও কিন্তু বিএসএফ দের হাতে রয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে রয়েছে। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট বর্ডারের অংশে কোন রাজ্য জমি দিল না দিল এটা তো তার দেখার দরকার নেই। জমি না দিলেও, এবং এটা তো একটা দেশের সার্বভৌমত্ব এবং সিকিউরিটির ব্যাপার, তাহলে সেক্ষেত্রে যে রাজ্য সরকার জমি না দিতেও চাইলেও একটা নতুন আইন পাশ করে লোকসভায়, হ্যাঁ, দুটো মানে হাউসে, লোকসভায় এবং হচ্ছে রাজ্যসভায় নতুন বিল পাশ করে যেই সমস্ত জায়গায় বর্ডার লাগোয়া জায়গা রয়েছে, সেন্ট্রাল নতুন মানে সব জায়গায় পুরো বর্ডারটাকে ঘিরে ফেলতে হবে। দরকার হয় এইসব দান খয়রাত যেগুলো যে সে করছে সেগুলো বন্ধ করে দিয়ে, হ্যাঁ, বর্ডারটাকে আগে সিকিউর করতে হবে। নাহলে কিন্তু এই যেভাবে অনুপ্রবেশ ঘটছে এবং জেহাদি জঙ্গি টেরোরিস্ট আইএসআই থেকে শুরু করে এরা কিন্তু ভারতবর্ষে ঘাঁটি গেটে বসেছে এবং পরিস্থিতি হয়তো এরা এমন দিকে নিয়ে যেতে চাইছে যেটা সিরিয়ায় হয়েছে গৃহযুদ্ধ, এবং এদের সংখ্যা বাড়িয়ে হুম ভারতবর্ষের সংখ্যা বাড়িয়ে, এবং ভারতবর্ষে কিছু গদ্দার লোকও আছে তাদের সঙ্গে হাত মিলিয়ে আজকে হয়তো ভারতবর্ষ থেকে সেই দিকে নিয়ে যেতে চায়, যে সেটা কিন্তু আমাদের সকলকে সাবধান হতে হবে। তাই বন্ধুরা, সবার কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা যেখানে থাকবেন দেশের স্বার্থে এই জেহাদি জঙ্গি জামাত টেরোরিস্ট এবং রোহিঙ্গা যেখানে দেখবেন তাদের ভিডিও করে রাখুন, ভয়েস রেকর্ডিং করে রাখুন, লোকাল থানায় খবর দিন এবং লোকাল প্রশাসনকেও বলছি তা আপনারা খুব ইমিডিয়েট অ্যাকশন নিন, নাহলে কিন্তু আপনাদের যে আপনারাও তো দেশের বাসিন্দা, দেশকে আপনারা রক্ষা করছেন, তো সেক্ষেত্রে আপনাদেরও যে দেখা গেলো এই রোহিঙ্গা জামাত টেরোরিস্টরা প্রাণ সংশয়ের কারণ হতে পারে এবং আপনাদের পরিবারও কিন্তু সিকিউর থাকবে না যদি এরা এভাবে ঘাঁটি গেড়ে বসে। তো সুতরাং এইটা আমাদের কিন্তু দেখতে হবে, সিরিয়া থেকে কিন্তু আমাদের শিক্ষা নিতে হবে। যেভাবে টেরোরিস্টরা বা জামাত জঙ্গিরা যেখানে বাড়বে তাদেরকে একদম সমূলে উপড়ে ফেলতে হবে। ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীকে এখন কিন্তু অ্যাডজাস্ট হতে হবে এবং দেশকে ভালোবাসতে হবে, দেশের স্বার্থে যেখানে রোহিঙ্গা জামাত এবং টেরোরিস্টরা যারা থাকবে তাদেরকে চিহ্নিত করার কাজ শুধুমাত্র পুলিশ বিএসএফ এর ওরা পারবে না। তার কারণটা হচ্ছে ভারতবর্ষ অনেক বড়, সেই দেশে কিন্তু এভাবে কিন্তু সামান্য কিছু পুলিশ বিএসএফ দিয়ে কোনো কিছু চিহ্নিতকরণ সম্ভব নয় এবং তাই জন্য একশো বিয়াল্লিশ কোটি ভারতবর্ষকে এগিয়ে আসতে হবে। এই জামাত রাজাকার টেরোরিস্ট যারা রয়েছে তাদেরকে চিহ্নিতকরণ এখন থেকে শুরু করতে হবে, তবেই কিন্তু আমাদের দেশের কিন্তু নিরাপত্তা সুরক্ষিত থাকবে বন্ধুরা, না হলে কিন্তু নিরাপত্তা থাকবে না। সিরিয়া থেকে কিন্তু অবশ্যই শিক্ষা নিতে হবে, শিক্ষা আমাদেরকে নিতেই হবে, কারণ একটা দেশের যে ঘটনা ঘটে তার সঙ্গে অনেক কিছু ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, সেই শিক্ষা কিন্তু আমাদের নিতেই হবে, না হলে হবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, শেয়ার অবশ্যই করো যাতে করে আমার এই সচেতনমূলক ভিডিওটা সবার কাছে যায়। বন্ধুরা, আমি দেখি, আমার বলা ঠিক নয়, ইউটিউবে অনেক রকমের যে কি বলবো নোংরা নোংরা ভিডিও, হ্যাঁ, যেগুলো আছে, যে কিছু আছে মহিলা থেকে শুরু করে যারা এরা করে, তো সেক্ষেত্রে আমি জানি না বন্ধুরা কী ধরনের শিক্ষামূলক কোনো কিছু পাওয়া হয়। আরে বাবা ঠিক আছে, আমার প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান বলো, আল্লাহ বলো, খোদা বলো বা জেসাস ক্রাইস্ট বলো, কিছু না কিছু একটা মেধা দিয়ে দিয়েছে। সেই মেধাটা তোমরা কেউ ডান্স ড্যান্স, তারপর ভালো ড্যান্স, তারপরে হচ্ছে তোমার আঁকা, কম্পিটিশন, রিসাইটেশন থেকে শুরু করে আমরা যেমন শিক্ষামূলক ভিডিও তৈরি করে থাকি, সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে থাকি মানুষকে, সেই ধরনের কিছু করো, মহিলা হোক পুরুষ হোক। কিন্তু বিভিন্ন রকমের অশ্লীল, অশ্লীল মানে হচ্ছে কি বলো ইরোটিক যে সমস্ত ভিডিওগুলো, হ্যাঁ মানে কি বলো বার্থ ভিডিও, আরও অনেক কিছু করে থাকে বন্ধুরা। তাহলে সেগুলো দেখে কিন্তু আমাদের একদম বাস্তব কথা, শরীর অপচয় থেকে শুরু করে নিজস্ব মানে মানসিকতা বিকলাঙ্গ হয়, তার ফলে সমাজের মধ্যে অনেক রকম অঘটন ঘটে। আর যারা এই সমস্ত ভিডিওগুলো করছেন তাদের ক্ষেত্রে বলছি, আপনাদের বাড়িতে সকলের হাজব্যান্ড আছে এবং ছেলেরা রয়েছে, তারা কোনো না কোনো রূপেই কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সেইটা আপনার ছেলে বা আপনার পরিবারের কারো কাছে হাতে পড়বে বা পাড়ে পাড়া প্রতিবেশীর হাতে পড়বে। তখন আপনারা তাদেরকে কি জবাব দেবেন যে আমি একটা ইউটিউবে একটা ভালো শিক্ষামূলক যদি কোনো কিছু করি তাহলে সেটা আমি বলতে পারবো হ্যাঁ পাড়াপড়শির সবার কাছে গর্ব করে এবং পরিবারের কাছে যে আমি হ্যাঁ ইউটিউবে এবং এফবিতে আমি ভালো জিনিস করছি।
কিন্তু যদি আমি এই সমস্ত ইরোটিক জিনিস করে থাকি, আজকে কিন্তু তারাই বিপদে পড়বে। এই যে ইউটিউবে এই সমস্ত কিছু করছে বা ইরোটিক ভিডিও, স্নানের ভিডিও বা এই সমস্ত অশ্লীল ভিডিওগুলো, এর ফলে কি হবে, সেই ক্ষেত্রে এই যে মানে যারা অনেক কিছু দেখছে, কার মনের মধ্যে কি রয়েছে, সেক্ষেত্রে দেখবেন যে কোনো মূল্যে আপনার, এখন তো ইন্টারনেটের যুগ, আপনার বাড়িতে পৌঁছে যাবে, নানান কিছু আপনার অগ ক্ষতি হয়ে যাবে। আর প্লাস হচ্ছে আপনি সমাজে মুখ দেখাবেন কি করে এই সমস্ত বাজে ভিডিও করে। তাই বলবো বন্ধুরা, ভালো শুধু আমি নয়, অন্যান্য যারা ইউটিউবার ভালো কিছু আপনারা দিতে চায় সেগুলো নিন, সেগুলোকে আপনারা দেখুন, তাতে আপনারা কিছু শিক্ষামূলক কিছু পাবেন এবং শেখার তো কোনো দিন শেষ নেই। এবং যে ভালো ড্যান্স করছে, ভারতীয় নৃত্য সঙ্গীত রয়েছে, সব ভালো ড্যান্স করছে, কেউ আবৃত্তি করছে, কেউ অঙ্কন করছে, কেউ আরও অনেক কিছু, যেমন কেউ ইনফরমেটিভ ভিডিও দিচ্ছে, আরও অনেক কিছু আছে, সেগুলো দেখুন। কিন্তু ইরোটিক যে সমস্ত ভিডিওগুলো, সেগুলো সোসাইটির পক্ষে ক্ষতিকারক এবং যারা করছে তাদের ফ্যামিলি এবং সমাজের ক্ষেত্রে, সমাজে কিন্তু আপনারা মুখ দেখাতে পারবেন না। তাই বন্ধুরা রিকোয়েস্ট রইল, আমাদের এই সমস্ত ইনফরমেটিভ ভিডিওগুলো সারা বিশ্বে এবং সমস্ত মানুষের কাছে ছড়িয়ে দিন, যাতে দেশ সচেতন হয়, সমাজ সচেতন হয়। কারণ আমাদের একটাই লক্ষ্য, দেশ সমাজকে বাঁচানো, সমাজকে সচেতন করা। বন্ধুরা ধন্যবাদ অনেকটা সময় দেওয়ার জন্য। নমস্কার।